দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপুর দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপা আপনার নাম কি?
নদী।
খুব সুন্দর নাম। নদী আপু থাকেন কোথায়?
নবীনগর।
নবীনগর থাকেন। পরিবারে কে কে আছে?
মা, আমি, আমার ভাই।
আচ্ছা, বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে ভাই।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি ভাই, মানুষের বাসায় কাজ করি, যে টাকা বেতন পাই ওই টাকা আমাদের যখন সংসার চলে না ভাই, তাইতে আবার আইছি। কষ্ট।
আপনি একাই কাজ করেন নাকি আপনার মাও কাজ করে?
আমিও কাজ করি, আমার মাও কাজ করে।
আচ্ছা
মা বুড়া মানুষ কাজ করতে দেয় না, নিজেই যাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মার কষ্ট দেখে আর কাজ করে দেন না, <coughs> মানে সব কষ্ট আপনি একাই বহন করেন, এই তো?
না, আমি তো
আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা, মেয়ে মানুষ <coughs> তো বাবা থাকলে তত কষ্ট করতে হইতো না।
বাবা থাকতেও তো নাই, বাবার কথা কি বলবো।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি,
পড়াশোনা কতদূর করছেন?
একবারও যাইনি স্কুলের বারিন্দায় যেতে পারিনি, বাবা মা কষ্ট করাতে পারিনি। মা হাতে কই দিকে যাবে,
আচ্ছা, খারাপ খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করার আছে এখন?
আচ্ছা, পড়াশোনার কি ইচ্ছা ছিল, মন ছিল?
মন তো সবারই থাকে, এখন পরিস্থিতি তো নিয়ে যেতে পারে না।
আচ্ছা, এখন আমাদের সামনে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি, যদি একটা ভালোবাসার মানুষ পেতাম, যদি সবসময় যে আমাদের হেল্প সহযোগিতা করতো, আমার মা বা ভাইয়ের দায়িত্ব নিত, আমার দায়িত্ব নিত, তার কাছে বিয়ে বসে শান্তিতে সংসার করে খাইতাম।
সব ছেলে কি সবার দায়িত্ব নিবে আপনার? হয়তো আপনার দায়িত্ব নিতে পারে, আপনার পরিবারের দায়িত্ব নিবে।
পরিবারের দায়িত্ব যদি পরিবারের দায়িত্ব না নেয়, আমার দায়িত্ব যদি নেয় তা আমি রাজি আছি। যদি আমার পাশে থাকে সবসময়, আমার ভালোবেসে পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, তার জন্য আমি সারা জীবন থাকতে পারবো।
আগে কখন ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
এই প্রথম জীবনের ফার্স্ট।
আচ্ছা, কেন আসলেন জীবনে ফার্স্ট?
অনেক কষ্টে পড়ে আইছি।
তো ইউটিউবে আসে তো অনেকে খারাপ বলে বা খারাপ কথা বলে।
খারাপ কথা, যারা ভালো লোক তারা কোনোদিন খারাপ কথা বলবে না। একটা মেয়ে অনেক কষ্ট করে একটা প্রতিবেদনের সামনে এসে দাঁড়ায়, কেউ তার শখ করে আর এসে প্রতিবেদনের সামনে খাড়ায় না। তারপরেও যদি সে খারাপ কথা বলে, সে তো কোনোদিন মানুষের পর্দায় পড়বে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
নদী।
তো দর্শক, আপনার নদী আপুর কথা শুনলেন। তো যদি তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one double three four three eight zero double seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three four three eight zero double seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।